থাকবা। ও দেখো, এক জুটার মাঝে কতটা নাগা আইছে দেখানি পাইবি নাই। এই গাছের নাগা দেখাইলাম কি পরিমাণ নাগা, আর আবার দেখাইলাম বই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর লগে আছে এক কাপ চা। তো মর্নিং বাচ্চাদের স্কুলও দিয়া আইয়া ভিডিওটা শুরু করলাম। হয় আমার ভাই বোনের লগে শেয়ার করি। আর ব্যাক ক্যামেরায় দেখি কিলা কফি বানাইছি, চা নাই কফি। তো এখানে এক কাপ কফি, তো কফি আমার বঞ্জি বানাইছে, লুক লাইক দেখতে চা লাগে, একটু লিকার কম দিছি, কফি কম দিছি হালকা, যেহেতু সবসময় কফি খাই তো একটু কম কফি দিয়ে খাই। তো দেরি না করি বাই বইনাইন হলিডে থাকি নাইলাম, দেরি না করি আর যাই মুখে গার্ডেনও গার্ডেনও গিয়া দেখাই কোন অবস্থা গার্ডেনের আছে। ও দেখো, এখানে দেখাইলাম গার্ডেনের অবস্থা, ফ্যান টেন এটা ভাঙ্গিয়া ওদের আরোটা ফ্যান ভাঙ্গ হয়ে গেছে, তাওটাও ফেলাই দিলাম। আর কুমড়ার গাছ আছে এটা সবটা মরে গেছে। আর সলকা লগে বনির গার্ডেনও যাই কি। আর আগে আমি গিয়া একটু বেগুন টেগুন খাটমো তা দেখাই, আমার গার্ডেনের অবস্থা কিলা দেখাই। আজ আইজ সদু একটু ফার্মো বাইবে নেন, তো ডালা কুলা লইয়া এলাম। আর গার্ডেনের অবস্থা দেখাই বইনে কোন অবস্থা আছে। আর আমার বাইঙ্গনও এসকালো নষ্ট হয়ে যাব, বাইঙ্গন বেশি ফাঁকি গেছে এখন, বাইঙ্গন লাগের বাদ হয়ে যায় কি ফাঁকতে ফাঁকতে গলি যার একটা আমি ফার্মো ফার্মো করিয়া নষ্ট হইয়া যার গে। তো একটু আজকে ফাড়াইলে মো আইজ আমার লগে ক্যামেরায় খেউ নাই, আমি আমার অফ ক্যামেরায় একই ফার্মো একটা বাদ হয়ে যায় আমার বাইঙ্গন। আর একটু কদুও ফার্মো আজকে, তো একটা এখনো ফুক্ত হয়েছে না, রেডি হয়েছে না, অক্ট হয়ে গেছে, অক্টা ফাড়াইলে মো। তো দেখাইলাম আগে, আর বইনে পরে আগে ফাড়াইলিম। ও দেখো বেগুন মাশাল্লাহ একটা আলহামদুলিল্লাহ এখন রেডি হয়ে গেছে, আর একটা পুরা দমে রেডি হয়ে গেছে। আর দেখলেন গার্ডেনের কোন অবস্থা করছে আমার সব তারে ফালাইয়া তুফানে। আমি যে গেছিলাম কি হলিডে সকলটা ফালাইছে। তো তো শর্ট টাইম হলিডে করিও যদি নাগার গাছের সপ্তাহ যাইকে পড়িও দেখো যে সুন্দর নাগা মরিচ ও তৈলাম তারে। তো সপ্তাহ এক পলক বইনে দেখাইলেই দেখাইয়া আর আজকে বেশি উড়া তারা আমি গিয়া পেন্ট করতাম গিয়া গরো যাই মুগি। আজকে একটা বড় একটা জব পাইছি, আমার হাজব্যান্ডের কাছ থেকে নাকি জব পাইছি। আমার রেন্টাল হাউসে গিয়ে আমি পেন্ট করবো, যেহেতু বাচ্চা স্কুলে দিলেইছি দিয়া। আর এখন একটু কাম করবো আর কি, লাইক স্কুলের ফাঁকে দিয়ে কি কাম করবো, আর পরে বাচ্চা গিয়া পিক আপ করবো। আর এখন বাখর ফেলাইবে মাশাল্লাহ খুব সুন্দর বাখর উঠে ও দেখো। আইজ কোনটা ঠিক মতো দেখাইতে পারতো না আমার ভাই বোন তোরে সানামাতো সানামাতো দরকার কত বড় বড় কাঁচামরিচ দেখানি, দেখো কাঁচামরিচ দেখাই।
আর এখানে নাগামরিচ সব তো সানামা তৈরি যার কি। তো বইনে নাগামরিচ কাঁচামরিচ দেখাইলাম, দোকা কাঁচামরিচ নাগামরিচ সকলতা। আজকে কি তারা উড়ার ভিডিও তো যারাও বাই বইনেন ভিডিও বনির দেখারা লাইক দিবা, কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করি বনির চ্যানেলের পাশে থাকবা। দোকা এক জুটার মাঝে কতটা নাগা আইছে দেখানি বাই বইনেন। এই গাছের নাগা দেখাইলাম কি পরিমাণ নাগা, আর আবার দেখাইলাম বইনে দোকা কত নাগা। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দোকা নাগা নাগা আর দোকা কাঁচামরিচ কতটা গাছই কেন জুন্ডা লাগাইয়া তুইছি, কত গাছ দেখানি এখানে এক জায়গার মাঝে তুইছি জুন্ডা লাগাইয়া, মানে একটার লগে আটটা লাগাইয়া তুইয়া গেছিলাম হলিডে নাই পড়ি যায়। দোকা নাগা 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 একটা একবারে ভিতরে এর লাগে নাগা তো এখন আর একে খুলতাম না একটা, পরে আবার দেখাই মানে কত নাগা গাছ। আর এগুন কাঁচামরিচ, কাঁচামরিচও শেষ নাই দেখানি। তো স্পেশালি কাঁচামরিচ বেশি ভালো লাগে। আর হিসাইটে আর যাইরাম না ভাই বোনের, কিতে লাগে একটু তারা উড়া আছে, আমার হাজবেন্ডে ওয়েট করা যাইতাম, ও খামো যাইতাম। আর আমার বঞ্জিরে ড্রপ দিয়া যাইমো, বঞ্জিরও আজকে অ্যাপার্টমেন্ট আছে। ও দরকার ফুল মাশাল্লাহ কতবার এক ফুল চট করে ভেঙে যায় কি দেখানি। আর ইটা ইটা ডাল যারা ইটা ফুল বালা ফাইন ডাল ভাঙ্গিয়া রইলেও হয়ে যায়। তো দেখাইলাম। আর এখনও দেখো আবার খজেক্টর ফুল ফুটছে মাশাল্লাহ দেখানি। খজেক্টর ফুল একটা একটা খজেক্ট লাগাইল, ও আর একটা ফুল ফুটছে। তো প্রত্যেক দিন একটা না একটা ফুটে, আসলে এসে খেয়াল করি না জানি। আর এই কদু দেখাই, ও একটু মাশাল্লাহ বাক্কা বড় হয়েছে কদু, লাগের বড় হইব আরো মনে হয়। আরও দরকার এই কদুটা বান্ধিয়া দিলেও বড় হয়ে যাব দেখানি। তো আজকে দিমনে বান্ধিয়া টাইম পাই না করে দিতাম পারি না। আর এখানেও দরকার উড়ি এগুন এগুলো দরকার ফুক্ত যেগুন এগুন বোঝা যায়, যেগুন ফুক্ত হয়ে গেছে মাশাল্লাহ। এগুন আবার ফুক্ত হয়েছে না, এগুলো ফুক্ত হয়েছে না। আরও দরকার সাদা উড়ি। তো আসলে বাই বেনেন যারা উড়ি উড়ি রইন গার্ডেনও বেশি উড়ি উড়ি হয়ে যে যা তাকি ধরে বাই বেনেন যারাও গার্ডেনিং করেন উড়ির প্যাকেট শো করবা, তো যাতে আমরাও বিষ মানে হাসরাইতাম পারি। বেশি না দিলেও হইব, ব্যাগ শো করলে সকল তাইন বেস্ট বেটার হয় আমরা লাগি কিনে আনি নিলাম। আর এই সাইডেও দেখাই কদু কদকা কত কদু আইছে দেখানি, বার জানি না কোনটা বাঁচবো না বাঁচবো না, ও একটা মনে হয় বাঁচবো, তো বান দিয়া দিলাম না আর কিতা করতে। আমি এখন বাই বাই নাইন হৌ মাথাত আবার আটিয়া যাইমু দেখাইমু। আর আরে একটা গাছও দেখাই নাগা কিলা ফাঁকছে, সব টিন লালি গেছে নাগা নিচে দিয়ে কি এখন হ দেখ কত নাগা আইছে, বাট লাল গেছে অকল টিন।
আরও দেখো, আরে একটা নাগা দেখাই সিফের মাঝে কত বড় হয়েছে। আর একটা মাশাআল্লাহ একবারে আগা থাকিন গুড়ি পর্যন্ত খালা নাগা অত সুন্দর করি। আর আজকে সময় নাই করি বালাইলে সুন্দর করে দেখাইতাম পারলাম না। ও দেখো দেখরানি মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক, কত সুন্দর নাগা। আর দেরি না দেরি না করি পাইবি নেন আইলাম সঙ্গীত সঙ্গীত ইয়া দেখাই খদু মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক। দেখানি খদু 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 ও দেখো বিচর কদু। আর ও দেখো তখন ফাড়িলিমু কদু বইনে মাশাআল্লাহ যে বার হইছে। আর শক্তই গিলার বার লাগতো না, নরম থাকতে ফাড়িলিমু। আর একটা হইয়ে বিচর তো ফাড়ি বইনে আর ওগুতা বেগ দি বাইন্দা দিলে বড় হয়ে যাব, যেগুন বড় এগুন চকচক করে ওগু বড় হইব লাগে। ও দেখো কা বাই বইনে দেখানি কত কদু এক জায়গাতে আইছে। আর এই মাসও চিন্তা করতে পারছি না অত কদু আমার বড় হইব করি আলহামদুলিল্লাহ। তো দেরি না করি বইনে খাটিলাই খাটিয়া লইলাই অফ ক্যামেরায় খাটিলাই বইনে খাটিলাম একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো বেশি ফাঁকি গেছে বাইঙ্গন। তো একটা একটা করে বইনে সব ফাড়িলাই। তখন ফাড়িলাম কদু বেগুন, তো বিচর বেগুন ফাড়লাম মাশাআল্লাহ। দেখলানি ভাই বোন কত সুন্দর লাগে বাইঙ্গন আলহামদুলিল্লাহ। তো এইগুলো আমার বেগুনের বীজ, আর আরও বীজ রয়েছে গাছও রেডি হোক এগুন। এখন দেখাইলাম যে এই মাসে বাখর উঠেনি না উঠে না, বাখর ফেলাইছিলাম পাঁচ ছয় দিন আগে মাশাআল্লাহ সব টোফাইন তো বাখর মোটামুটি উঠে গেছে। ও দেখলানি কিলা উঠছে। তো সকল বেশি বেশি করে ভালো থাকবা বাই বোনেন, ভিডিওটা ফুল ওয়াচ করবা আর সকল আমার ভিডিও দেখবা, কমেন্ট করবা, লাইক করবা আর ভালো থাকবা বেশি বেশি করে। আবারও কইরাম আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তাহলে এই আপডেট দিলাম, দেখলেন তুফানে কোন অবস্থা করে গার্ডেনের, তো একটু আপডেট দিলাম গার্ডেনের অবস্থা কিলা আছে। আর তিন ফল মাশাআল্লাহ দেখো খুব সুন্দর ফাঁকছে। তো গাছও ভরা তিন ফল, মাঝে মাঝে আমরা খাই বাড়া লাগে। অঙ্ক একটা ফাড়ি লিমু পাইবি নাই লইয়া দাঁড়ানিতে যে মজার তিন ফল। তো গরনিয়া ইচ্ছারে ওয়াশ করিয়া খাইমু। তো চলুকা বনির লগে যাই কি, আর সকল বালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।